আপু, Pink flash এর সেটিং পাউডারটা কেমন? আপু এই কমেন্টটা করছে আমাকে মাসের একদম শুরুর দিকে, বাট আমি হচ্ছে রিপ্লাই দিতে পারিনি, কারণ আমি দেখতে পারিনি, যেহেতু এটা অনেক আগের একটা ভিডিও, এই জন্য আজকে আপুকে আমি রিপ্লাইটা করে দিচ্ছি। আপু বলছে Pink flash এর পাউডার। Pink flash এর পাউডারটা হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি, সো স্টুডেন্ট আপুদের জন্য অনেক ভালো, এই জন্য ওরা নিতে চায়। বাট আমি বলবো যদি তুমি বাজেটটা আর একটু বাড়াতে পারো তাহলে হচ্ছে সাড়ে চারশো টাকার মধ্যে বা চারশো টাকার মধ্যে তোমরা হচ্ছে ডাব্লু সেভেনের এই পাউডারটা নিতে পারো। এটা অনেক বেশি ভালো Pink flash এর থেকে। আর যদি মনে হয় যে আমার বাজেটটা আরও একটু কম আর আমি অনেক ভালো একটা ফিনিশিং চাচ্ছি, সেক্ষেত্রে আমি বলবো আই ম্যাজিকের একটা লুজ পাউডার আছে, যেটা খুবই হচ্ছে আন্ডার রেটেড একটা প্রোডাক্ট, মানে ওইটা নিয়ে কেউ খুব একটা কথা বলে না কেন আমি জানি না। এটা ব্রাইডদেরও ইউজ করা যায়, এত ভালো। আমার কাছে আপাতত এটা নেই, এই জন্য আমি এটা তোমাকে দেখালাম। তুমি ওইটার প্রাইস এটার থেকেও কম, ওইটা সাড়ে তিনশো টাকায় তোমরা পাবা, অফার থাকলে তিনশো তিনশো বিশও পাওয়া যায়। সো Pink flash এর পরিবর্তে তোমরা আই ম্যাজিকের লুজ পাউডারটা নিতে পারো। আই ম্যাজিকের হচ্ছে অনেক ধরনের কম্প্যাক্ট পাউডার থাকে, সো ওইটা একটু দেখে নিবা। কম্প্যাক্ট পাউডার না, লুজ, এরকম হচ্ছে পাউডার ফর্মে যেরকম প্রোডাক্টগুলো থাকে এরকম লুজ প্রোডাক্টটা নিবা। ওটা হচ্ছে আই ম্যাজিকের লুজ পাউডার। বাংলাদেশে শুধুমাত্র একটা শেডই অ্যাভেলেবেল, সেটা হচ্ছে বানানা শেডটা, তবে ওইটা সবাইকে মানিয়ে যায়। ট্রান্সলুসেন্টটা বাইরে থেকে তুমি আনাতে পারো, যদি কাউকে দিয়ে আনাতে পারো তাহলে ওইটা আরও বেশি ভালো কাজ করে, তবে আই ম্যাজিক এটা নিতে পারো।